পাক্কু বুড়ির জন্মদিনের সকালবেলা বের করে নিয়েছি দেখো গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে তৈরি করব পায়েস। Hello everyone, welcome back to our channel. চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা তাহলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এখানে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, তাহলে চলো দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নিই, তারপরে আমি চালটা দিয়ে দেব।
এদিকে তাকাও একটু।
আমি ওই লাভ you কেকটা খাবো।
ঠিক আছে, খাস।
তোমরা তো দেখতেই পেলে কাঠের উনানে মা রান্নাবান্নাগুলো করছে, আর বাকি রান্নাগুলো আমি ঘরে গ্যাসের উনানে করে নিচ্ছি। এখানে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আর কিছুটা ভাজা আছে। আর এইদিকে পাক্কুবুড়ির বাপি দেখো মাংসটাকে ভালো করে দই দিয়ে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছে।
পাকুড়ি।
সেই দিনটা খুব গরম পড়েছিল, বাপরে বাপ, কিন্তু বাইরে একটু হাওয়াও দিচ্ছিল, তার জন্য খুব একটা অসুবিধা হচ্ছিল না। এদিকে দেখো মাংস প্রায় হয়ে গেছে, এখন মা একটু নাড়ছে, তারপরে আর কি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেওয়া হবে।
ভাত বসাবা?
এইদিকে আমার ঘরে গ্যাসের উনানে পায়েসটা হয়ে গেছে দেখো। এখন আমি পায়েসটা নামিয়ে নেব, নামিয়ে ভালো করে পায়েসটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে দেখবে অনেকটা বসে যাবে। তারপরে পাক্কুবুড়িকে জন্মদিনের আশীর্বাদ পর্বটা শুরু করা হবে। তাহলে চলো পায়েসটা নামিয়ে ফেলি। পায়েসটা খুব টেস্টি হয়েছিল, আমার পাক্কু বুড়ির তো খুব পছন্দ হয়েছে, বলছে মাম্মাম পায়েসটা দারুণ হয়েছে। আর এইদিকে কাঠের উনানে বাইরে দেখো মাছের মাথার মুগ ডালটাও হয়ে গেছে, ফোড়ন দেওয়া কমপ্লিট, মা এখন নামিয়ে নেবে। অন্যদিকে আমি ঘরে বানিয়ে ফেলেছি পাঁচ রকম ভাজা, আমের চাটনি আর দই কাতলাটাও আমি বানিয়ে নিয়েছি। পাক্কুবুড়ির জন্মদিন উপলক্ষে যা যা রান্না হলো তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe R follow করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগের সাথে। Tata, bye bye.